আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের তৃতীয় অধ্যায় থেকে সেশন-৩ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের নীতিমালা এর অন্তর্গত তোমাদের বইয়ের ৮৩ পৃষ্ঠায় যে ছকটি বা প্রশ্নটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা তোমাদের বইয়ের ৮৩ পৃষ্ঠা দেখতে পারবে, এখানে বলতেছে যার যার এলাকার স্থানীয় সংস্থার ওয়েবসাইটের প্রথম পেজ, অন্যান্য লিঙ্ক ও যে কোনো একটি সেবা গ্রহণের পেজে গিয়ে দেখব যে কোন কোন ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে কোনো নাগরিক সেবা প্রদানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে এবং নিচের খালি ঘরে সেসব ক্ষেত্রে তালিকা লিখি। দেখো, এখানে আমরা প্রথমে লিখেছি ওয়েবসাইটে প্রদানকৃত তথ্য স্বচ্ছতা। ১, ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল তথ্য অবমুক্ত করা হয়েছে। ২, ওয়েবসাইটে সকল কর্মকর্তা কর্মচারীদের নাম, পদবি, যোগাযোগ নম্বর, ইমেইল ঠিকানা প্রদান করা হয়েছে। ৩, ওয়েবসাইটে প্রতিষ্ঠানের আয় ব্যয়ের বিবরণ, প্রকল্পের অগ্রগতি সম্পর্কিত তথ্য প্রদান করা হয়েছে। ৪, ওয়েবসাইটটিতে উল্লেখ রয়েছে প্রদানকৃত তথ্য সম্পর্কিত কিছু আইন ও বিধিমালার। এরপরে আমরা লিখেছি, দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা দেখো, ওয়েবসাইটে প্রদানকৃত তথ্য ও সেবা: জন্ম সনদ, মৃত্যু সনদ, ট্রেড লাইসেন্স ইস্যু ও নবায়ন পদ্ধতি, নতুন holding number, holding tax service কার্যপ্রণালী, হোল্ডিং এর নামজারি, ধূমপান মুক্তকরণ নির্দেশিকা, কমিউনিটি সেন্টার বুকিং, বহুতল ভবনের জন্য অনাপত্তিপত্র, অনাপত্তিপত্র এবং জিআইএস ম্যাপ ক্রয়। তোমরা এই যে অনাপত্তিপত্রের উপর একটা এবং দিয়ে নিতে পারো, জিআইএস ম্যাপ ক্রয়। এরপর দেখো উদ্যোক্তাদের সেবা কেন্দ্র, ই রেভিনিউ। এরপর আমরা এর জবাবদিহিতা সম্পর্কে লিখেছি। দেখো আমরা এখানে লিখেছি ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল সিদ্ধান্তের বিবরণ প্রদান করা হয়েছে। ওয়েবসাইটে প্রতিষ্ঠানের সকল কর্মকাণ্ডের প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। ওয়েবসাইট এর মাধ্যমে নাগরিকদের মতামত ও পরামর্শ গ্রহণ করা হয়। এছাড়াও রয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার সুযোগ। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। এর পরবর্তী ক্লাসে এর পরে যে সমস্যাটি বা ছকটি থাকবে আমরা সেটি সমাধান করবো ইনশাআল্লাহ। তোমরা এর আগের ভিডিওগুলো দেখতে ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে চাইলেই দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।